প্রিয় দর্শক, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের নিয়ে এসেছি গ্রাম বাংলার এক চিরচেনা, একটি প্রাণবন্ত, কর্মচঞ্চল মানুষের ভালোবাসায় ভরা এক গ্রামীণ হাটে। এই হাটটির নাম বলেয়া_হাট। দিনাজপুর জেলার কাহারোল উপজেলা ২ নং রসুলপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত জনপ্রিয় বলেয়া_হাট। এখানে প্রতিদিনই বাজার বসে, তবে হাটের আসল রূপ দেখা যায় সপ্তাহে দুই দিন, সোমবার ও শুক্রবার। এই দুই দিন যেন পুরো এলাকা নতুন করে জেগে ওঠে। হাটের দিনে দুপুর থেকেই মানুষ আসতে শুরু করে। কারো হাতে হাঁস মুরগি, কারো কাছে রয়েছে খাঁটি গরুর তাজা দুধ। এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ সবজি বাজার। চারপাশে শুধু সবুজ আর সবুজ, লাউ, কুমড়া, বেগুন, শাক। বিভিন্ন এলাকার মানুষ ফসল নিয়ে আসেন এখানে। মনটা সত্যি ভালো হয়ে যায়। এরপর চোখে পড়ে মাছের বাজার। দেশি মাছের এক বিশাল সমাহার। নানা জাতের মাছ নিয়ে বসেন বিক্রেতারা। গ্রাম বাংলার মাছের ঘ্রাণ আর কোলাহলে হাটের পরিবেশ আরো প্রাণবন্ত হয়ে ওঠে। এখানে শেষ নয়, শুধু মাছ আর সবজি নয়, এই হাটে দেখা যায় বিভিন্ন মৌসুমি ফলমূল। আর দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় প্রায় সবকিছুই এখানে সহজেই পাওয়া যায়। হাটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে চোখে পড়বে ভাজা পোড়া আর চায়ের ছোট ছোট দোকান। সেখানে বসে এক কাপ গরম চা আর এলাকার মানুষের সঙ্গে জমে ওঠে গল্প আর আড্ডা। এই হাটের পাশেই রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, যা সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। আর কাছেই রয়েছে একটি মসজিদ, যা এই এলাকার ধর্মীয় ও সামাজিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের বলেয়া_হাট ভ্রমণ। আপনাদের কেমন লাগলো বলেয়া_হাট? নিজেদের অনুভূতি ও মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এই হাটের সৌন্দর্য সবার কাছে পৌঁছে দিতে পারেন। আর এমন গ্রামবাংলার হাট বাজারের ভিডিও নিয়মিত দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।